ঝাপড়া গাছ এবং ফুল দেখতে চাও। তো আমার গাছটা দেখো, আমি এ কদিন আর করিনি, তো আমার গাছটা এরকম লম্বা দুটো ডাল বেরিয়ে পড়েছে, অনেকটাই লম্বা, এবং এইটাতে তো পুরো সম্পূর্ণ একটা ফুলই চলে এসছে। তো এইটাকে আমাকে এখন প্রুনিং করতে হবে, এখন না করলে পারে এরকম লম্বা গাছ মানে লম্বা ডালটাই হয়ে যাবে, কোনো অন্য ডাল বের হবে না। তো এইখানে তো আমি কেটেছি, কিন্তু এগুলোকে মাথা আরেকবার করে কেটে দেব, নিচের থেকে আরও গাছ হবে। গাছটার নিচে আমি সম্পূর্ণ পরিষ্কার রেখেছি যাতে ঝাপড়াটা হয় উপরের দিক থেকে। এখানে একবার কেটেছি আমি এর আগে, এখানেও একবার কেটেছি, কিন্তু এখন গাছটা পাতা বের করবে না, শীতটা পড়তে পড়তেই পড়বে। তো আমি আগে এখানটার গাল ডালটা কাটবো, তারপরে এটাকে শেপ দেওয়ার চেষ্টা করব। তো আমি এইটা এখান থেকে কাটছি। এইটা এখান থেকে কাটবো আর এটাকেও একদম এখান থেকে কেটে দেবো। দেখো এখানে আমি দুটো ডালটা কেটে দিয়েছি পুরো, একটা কেটেছি এইখানটায়, আরেকটা কেটেছি এইখানে। তো দুটোকে কেটে দিয়েছি, একটা সমান মাপ চলে এসছে। তো এইবার এই ডাল দুটোকে কি করব। এই ডাল দুটোকে আমি ফেলে দেব না, যদিও এটার থেকে গাছ হওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু যখন আমাকে ডালটা ফেলে দিতেই হচ্ছে তাহলে আমি ফেলে না দিয়ে মাটির মধ্যে পুঁতে রাখবো। যেমন এরকমই একটা ডাল, এটা এখনও ম্যাচিওর ডাল নয়, এটা একদমই খুবই কচি ডাল এবং ফুল তো চলে এসছেই। আমি এরকমই একটা ডাল বুনেছিলাম সারপ্রাইজলিংভাবে, মানে এখানে আমার একটা দেখতে পাচ্ছ, এটাও আমার ডাল থেকেই করা, এবং ঠিক এরকমই একটা ডাল আমি এখানে বুনেছিলাম। দেখো এরকম একটা ডাল আমি এখানে বুনেছি এবং এইটা গাছ হয়ে গেছে এবং ফুলও চলে এসছে। তো আমি এই ডালগুলো কোনো সময় ফেলে দেই না, হলে হবে না হলে না হবে, যদি হয়ে যায় ঠিক এইটার মতো তাহলে আমি এক্সট্রা একটা গাছ পেয়ে যাচ্ছি। তো এই ডাল দুটোকে আমি আর ফেলছি না, আমি এই এইটার মধ্যেই আমি এটাকে পুঁতে রাখবো, কিছুই লাগাবো না। এই নিচের পাতা কটা শুধু ফেলে দিয়ে এইটাতেই দিয়ে রাখবো, কারণ আমি দেখেছি, আমি জানি না এইটাতে কি আছে, নর্মাল মাটি শুধু, এইটাতে যাই বুনি এটাতেই হয়ে যায়, তাই আমি এটাতেই বুনে দিচ্ছি। এটাকেও ঠিক একইভাবে এখানে পুঁতে দেবো।